নেই মাথা গোঁজার ঠাঁই। থাকা খাওয়া দাওয়া থেকে শুরু করে গোসল করেন বাইকেই। বলা যায় এই বাইকই তার ঘর সংসার। ছেলে মেয়ে থাকলেও যে যার যার মতো নিজেদের সংসার নিয়ে ব্যস্ত, বাবার খেয়াল রাখার সময় কই। পিতৃসূত্রে যে সামান্য জমিটুকু পেয়েছিলেন, স্বার্থের পৃথিবীতে মাথা গোঁজার সেই আশ্রয়টুকুও দখল করে নিয়েছে তার আপন ভাই। বাইক চালানো তার পেশা। ষাট বছর বয়সে চাকরি থেকে বিদায় হওয়ার পর বাইকে যাত্রীবহন করে উপার্জন করেন তিনি। ধীরে ধীরে সেটা পরিণত হয় নেশায়। নাম তার আব্দুর রাজ্জাক, থাকেন গাজীপুরের কোনাবাড়িতে। ঢাকা, টাঙ্গাইল ও ময়মনসিংহ মহাসড়ক ধরে চলতে গিয়ে তাকে দেখে ভীমরতি খেলে দোষ দেওয়া যাবে না কাউকেই। সচরাচর বাইক চালাতে চালাতে যদি কাউকে শেভ করতে, কাপড় পাল্টাতে, এমনকি বালতি থেকে পানি নিয়ে সাবান মাখা গায়ে গোসল করতে দেখেন, তাহলে ভয় পেতে পারেন। রাজ্জাকের এই কাণ্ডের কোনো ব্যাখ্যা নেই। কখনো তিনি চলন্ত বাইকে শুয়ে ব্যায়াম করতে থাকেন, এমনকি খাবার খেতেও দেখা গেছে। রাজ্জাককে এত সব করতে নিষেধ করেছেন বহুজন, তবে তার বাইককে কখনো ব্যথা পেতে দেননি, কখনো তার নিয়ন্ত্রণ হারায়নি। রাজ্জাক জানান তিনি চাকরি করতেন, বয়স হয়ে যাওয়ার কারণে বাদ দেওয়া হয় তাকে। এরপর দেন মুদির দোকান, পরে শিখে বাইক চালানো। বাইক চালান দেখে অনেকে বলেন এটা বিস্ময়কর ব্যাপার, এই বাইকেই ভবিষ্যতে তার ভাগ্যের চাকা ঘুরে যেতে পারে। তিনি বলেন, জীবনের ঝুঁকি নিয়ে রাস্তার ওপর গোসল করা, ভাত খাওয়া, প্যান্ট পরা, শেভ করা এবং বাচ্চা নিয়েও আমি খেলা করেছি। হয়তো মানুষের কথায় আমার কিছু হতে পারে, তবে আমার তেমন কিছু হয় না। এক ছেলে ও পাঁচ মেয়ের জনক রাজ্জাক এখন নিঃসঙ্গ, স্ত্রী গত হয়েছেন। একমাত্র ছেলে সিরাজগঞ্জে তাঁতের কাজ করেন, বিয়ে করে থিতু হয়েছেন সেখানে। পাঁচ মেয়েকে বিয়ে দিয়েছেন। জীবন নিয়ে আফসোস বলতে একটি রয়েছে রাজ্জাকের, তার নিজের কোনো ঘর নেই। বাবার রেখে যাওয়া জমির এক দশমিক পাঁচ শতক তার ভাগে পড়েছিল, তবে তিনি তা পাননি। কেন পাননি সেটিও জানালেন তিনি। আমার বাবার সন্তানেরা সেটা দখল করে নিয়েছে। আমি এখন ভাড়া থাকি এক হাজার টাকায়, কিন্তু এখন ভাড়া বাসা ছেড়ে দিয়েছি। এই পৃথিবীতে আমার একটা বড় দুঃখ, আমার বয়স হয়েছে, অসুস্থ হলেই তো শুয়ে আরাম করার কথা। একজন বাইকার রাজ্জাককে ভালো মানুষ উল্লেখ করে বলেন, উনি আমাদেরকে বিভিন্নভাবে বিনোদন দেন। অন্য এক বাইকার বলেন, এটা তো দু চাকার বাহন, যদিও খুব রিস্ক। আমি মনে করি রাজ্জাক ভাই বাইকে কন্ট্রোল করে মানুষকে আনন্দ দিচ্ছেন। নিজে কষ্টে দিনাতিপাত করলেও রাজ্জাক বিপদে আপদে অন্য বাইকারদের পাশে দাঁড়ান। সত্যি কত বিচিত্র এই পৃথিবী, কেউ থাকে অট্টালিকায় আর কারো কারো নেই মাথা গোঁজার ঠাঁই। দর্শক, আজ এ পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট সেকশনে আপনার মতামত জানিয়ে দিন এবং আমাদের পেজটি ফলো করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।